এই, হাতে লেখাগুলি কি লিখছো তুমি?
না ম্যাম, হাতে ব্যথা ছিল কালকে।
আচ্ছা দেখি স্কুলে কি দিছে তোমাকে, ডায়েরি বের করো। কি ব্যাপার, ডায়েরিতে তো কিছুই লেখা নেই, স্কুলে যাও কি করতে তুমি?
ম্যাম, ঝালমুড়ি আর ফুচকা খেতে যাই।
তুমি যদি লেখাপড়া ছেড়ে ঝালমুড়ি আর ফুচকা খেতে যাও তাহলে আমার আসার লাভটা কি বলো?
আপনাকে যে আম্মু ডিম আর চাটা দেয় সেটাই লাভ, বুঝতে পারলেন?
তোমার আম্মু তো আর আমাকে এখন আর ডিম দেয় না, দুদিন ধরে ডিম দেওয়া বন্ধ করে দিছে, শুধু চা দেয়। কালকে থেকে বলবা আমার জন্য ডিম দিতে, ঠিক আছে? আচ্ছা বলো, বাস্তুতন্ত্র কি?
বস্তার মধ্যে ঢুকে যে তাবিজ তোম্বা করা হয় সেটাই হলো বাস্তুতন্ত্র।
এই তাবিজ তোম্বাটা কি?
আরে ম্যাম, আপনি কি জানেন না কিছু কিছু মেয়ে যে তাদের জামাইকে বশ করার জন্য যেসব জাদু টাদু করে সেগুলোকেই বলে তাবিজ তম্ব।
এই কালকে থেকে তোকে আমি আর পড়াবো না, তুই নতুন মাস্টার রাখিস যা। তোরে পড়াইতে গেলে তুই কবে জানি আমার তাবিজ তোম্বা করে ফেলাস। না বাবা দরকার নেই, আমি এর আগেই চলে যাই।
না গো ম্যাডাম, আপনি যান না। আপনি তো ম্যাডাম ডিম আর কফি দিলে আপনি পইটা যান গা, আমার আর মারেন না। ওই স্যার যদি এই কথা না মানে, স্যার যদি আরো বেশি কিছু চায় তাহলে তো আমি আর দিতে পারব না, পরে তো আমার ইচ্ছা মতন মারবো। কোন ম্যাম আপনি যান না ম্যাম, আমি আপনাকে কোনো তাবিজ করুম না। ম্যাডাম দুইটা ডিম আর এক কাপ চা দিই তো, কালকে থেকে আপনার পাউরুটিও দিব ম্যাডাম। আপনি এক ডোজ বাড়ায় দেবো ম্যাডাম, তারপর আপনি ম্যাডাম থাকেন আমার কাছে।